গান আমরা সবাই শুনতে ভালোবাসি, সে হোক ইন্ডিয়ান ক্লাসিক্স কিংবা রবীন্দ্রসঙ্গীত অথবা জ্যাজ, মেটাল, রক। কিন্তু যাদেরকে বলা হয় রকের জগতের সবচেয়ে সেরা ব্যান্ড, তাদের নাম হলো the Beatles. John Lennon, Paul McCartney, George Harrison R Ringo Starr, এই চারজন মিলে বানায় বিটলস। কিন্তু তাদের সাথে ভারতবর্ষ, আর শুধু ভারতবর্ষই না, বলতে গেলে কলকাতারও একটা খুব সুন্দর সম্পর্ক আছে। সেটা কি, সেটা দেখতে হলে এই গোটা ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। চলুন দেখাবো আপনাদের।
1960-এর দশক, যখন পশ্চিমা সঙ্গীতের জগৎ ডুবেছিল রক অ্যান্ড রোলের উন্মাদনায়, ঠিক তখনই এক ব্রিটিশ সুরস্রষ্টা মনোনিবেশ করলেন প্রাচ্যের আধ্যাত্মিকতা এবং সঙ্গীতের দিকে। তিনি the Beatles ব্যান্ডের প্রধান সদস্য George Harrison. ভারতীয় সঙ্গীত এবং দর্শন বরাবরই হ্যারিসনকে আকর্ষণ করত, কিন্তু তার জীবনের মোড় ঘুরে গেল কিংবদন্তি সেতার মায়েস্ত্রো পণ্ডিত রবিশঙ্করের সঙ্গে পরিচয়ের পর। এই সাক্ষাতে জন্ম দিল এক বন্ধুত্ব এবং সঙ্গীতের নতুন পথের। 1965 সালে মুক্তি পাওয়া নরওয়েজিয়ান উড গানে সেতারের ব্যবহার ছিল এক বৈপ্লবিক পদক্ষেপ। এটি ছিল প্রথম পশ্চিমা পপ গান যেখানে সেতারকে প্রধান বাদ্যযন্ত্র হিসেবে ব্যবহার করা হয়েছিল। এরপরই শুরু হলো জর্জের গভীর অনুসন্ধান। সালটা 1966। George Harrison পা রাখলেন ভারতে। রবিশঙ্করের কাছে সেতার প্রশিক্ষণ নিতে তিনি মুম্বাই ও কাশ্মীরে কাটান দীর্ঘ 6 সপ্তাহ। সেখানে সেতারের বিভিন্ন কৌশলই শেখেননি তিনি, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের রাগগুলিও রপ্ত করেছিলেন। এরপর 1968 সালের ফেব্রুয়ারি মাস, ভারতীয় সংস্কৃতিতে আরও গভীরভাবে প্রবেশ করতে George Harrison তার ব্যান্ডমেট জন লেনন, রিঙ্গো স্টারদের নিয়ে চলে আসেন ভারতের ঋষিকেশে। সেখানে মহর্ষি মহেশ যোগীর আশ্রমে তারা অধ্যয়ন করেন ট্রান্সেন্ডেন্টাল মেডিটেশন। রবিশঙ্কর এবং জর্জ হ্যারিসনের সম্পর্ক শুধু গুরু শিষ্যের ছিল না, এটি এমন এক বন্ধুত্বে পরিণত হয়েছিল যা সারা জীবন থেকে যাবে। 1971 সালের ঐতিহাসিক কনসার্ট ফর বাংলাদেশ সহ বহু প্রকল্পে তারা একসঙ্গে কাজ করেছেন। George Harrison প্রমাণ করেছিলেন সঙ্গীত এবং ভালোবাসা কোনো সীমান্ত মানে না, তা প্রাচ্য হোক অথবা পাশ্চাত্য। ভারতীয় সুরের সেই জাদু আজও বিশ্বজুড়ে বহু মানুষকে এভাবেই মুগ্ধ করে চলেছে।
গানের খোঁজে খোঁজে পৌঁছে গেলাম এমন একটা দোকানে যার ইতিহাস কিন্তু 80 বছরের। সে দোকানে একসময় এসেছিল রবিশঙ্কর, উস্তাদ আমজাদ আলী খান, George Harrison আর Ian Anderson. তাদের সবার ছোঁয়া এই দোকানে।
আজ কথা বলে নেব এমন একটি মানুষের সাথে যার সাথে direct relation George Harrison, Beatles আর এই হেমেন অ্যান্ড কো। তিনি আর কেউ না, হেমেন অ্যান্ড কো এর ওনার রতন কুমার সেন। দাদা, ওয়ালে আপনাকে স্বাগত। প্রথমেই জানবো আপনাদের দোকানটা কত বছরের পুরনো?
1942 সালে হেভেন অ্যান্ড কোম্পানি স্থাপিত হয়। তখন থেকেই যত বড় বড় গাড়ি বাজিয়ে তারা ওনাদের যন্ত্রই আমরা তৈরি করেছি।
আমরা যেমনটা জানি যে সিতার হোক, হারমোনিয়াম হোক, সরোদ হোক, এইগুলো জেনারেলি ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকে বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয়। কিন্তু রক আর মেটালের জগতের যাদেরকে বলা হয় সেরা ব্যান্ড the Beatles, তাদের মধ্যে একজন George Harrison একসময় আপনাদের দোকানে এসেছিল, সেটা নিয়ে কি বলবেন?
যখন বিটলস ভেঙে যায় 1972 সালে, তো তখন ও নাড়া বেঁধেছিল, মানে স্টুডেন্ট হয়েছিল রবিশঙ্করজির লন্ডনে। তো ওর ইচ্ছে হয় সে সেতার বাজাবো, তখন সেতার অর্ডার দিয়ে রবিশঙ্করজি ওকে দুখানা সেতার বানিয়ে দিয়েছিলেন। তো উনি যখন এসছিলেন, তো উনি আমাদের গিটারটাও দেখলেন। তখন আমি বললাম যে কেন আমাদের লজ্জা দিচ্ছেন, কেন আপনারা?
তখন আপনার কত বয়স?
তখন আমাদের বয়স, আমার বয়স তখন, আমি তো কাজ করছি, হ্যাঁ, তো কেন লজ্জা দিচ্ছেন, কারণ আপনাদের গিটারটা আপনাদের দেশেরই যন্ত্র, ও ওদের মতন আপনাদের মতন কি আর হবে। বলে দেখি গিটারটা বাজিয়ে টাজিয়ে দেখে বললো টিউনটা পারফেক্ট, ব্যাস এই কথাটাই বললেন। পরে অবশ্য দুটো Guitar নিয়েছিলেন, হ্যাঁ, তো উনি দাম দিতে চেয়েছিল, আমি নেইনি। তো উনি তার বদলে একটা ভালো জার্মান টেপ রেকর্ডার প্রেজেন্ট করেছিল, সেটা আমার ঘরে আছে।
তখন George Harrison প্রথম আপনাদের দোকানে ঢোকে, তখন ঠিক কি কথা হয়েছিল তার সাথে?
কথা হয়েছিল প্রথমে ঢুকেই নমস্কার জানালো, আর খুব লম্বা তো উনি, প্রায় 6 ফিট লম্বা, হ্যাঁ, তো নমস্কার করলো, তারপর বসলো। বসে তো রবিশঙ্করজি ওনার এক প্রিয় ছাত্রকে দীপক চৌধুরী, যিনি এখন আর নেই, খুব প্রিয় ছাত্র ছিল, ওনাকে দিয়ে পাঠিয়েছিল। তো উনি বাজিয়ে টাজিয়ে দেখে রবিশঙ্করজি, তো ওখানে দীপক এলো, এসে দেখলো, দেখে টেকে বললো যে সব ঠিক আছে, এবার গুরুজি দেখবে। তো গুরুজি দেখলো, দেখার পর ফোন করলো বাবাকে যে হেমেন্দা ফার্স্ট ক্লাস সেটা মনে হচ্ছে আমি নেওয়া যাবো।
আচ্ছা, যখন বিটলস আমরা যেমন জানি একটা রক ব্যান্ড, তাদের লাগে ড্রামস, তারপর ইলেকট্রিক Guitar, ডিস্টরশন, সেইখানে একজন সেই ব্যান্ডের মানুষ সে বাজাতে এসছে সিতার। তো তখন ভাবেননি যে সিতারটাকে কিভাবে এরা ইউজ করবে, কিভাবে ব্যবহার করবে, সেটা ওদের গানে কি করে লাগবে?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো যে উনি তো Guitar টা বাজাতেন আর ভোকালিস্ট ছিল, তো ন্যাচারালি গ্রুপটা ভেঙে যাওয়ার পর এরা তো কি হয়, একটা ওরা পিক আওয়ারে গিয়ে তখন ওরা নিজেরাই নিজেদের আন্ডারস্ট্যান্ডিংয়ে গ্রুপ ছেড়ে দেয়, কারণ কি তাহলে এটা মানে একটা হিস্ট্রিতে থেকে যাবে। তো সেই হিসেবে ওরা নিজেরাই যখন ছেড়ে তখন ওরা ইচ্ছে হলো তো সেতারটা আমি বাজাবো। এই সেতারের যে এই পুরো বিদেশে পরিচিতিটা তো রবিশঙ্করজিই করে গেছেন, তো ন্যাচারালি ওনার ইচ্ছে হলো।
যেমনটা আমরা জানি জেথ্রোটালের Ian Anderson পর্যন্ত আপনার এই দোকানে এসেছিল 2008-এ। সেই সময় আপনি নিজেও ছিলেন দোকানে, আপনি নিজেই তার সাথে কথা বলেছেন।
হ্যাঁ,
কি কথা হয়েছিল তার সাথে?
তো উনি প্রথমে আমাকে অনুষ্কার সঙ্গে বাজিয়েছিল, রবিশঙ্করজির মেয়ে। তো অনুষ্কা ফোন করে ও মানে বলেছিল যে কতগুলো ফ্লুটও নেবে, তাই ঠিক আছে। তা ও ফ্লুটটা নিতে এলো সবাই, এসে তখন ফ্লুটগুলো সব দেখালাম, ব্যাম্বু ফ্লুটগুলো বাজিয়ে টাজিয়ে বললো যে এই ফ্লুটগুলোর ভলিউমটা হচ্ছে অন্য টাইপের, আমাদের মতো মেটাল ফ্লুটের মতো নয়।
উনি নিজেও মেটাল ফ্লুটই বাজাতেন।
আর নিজের মেটাল ফ্লুটটা বাজায়, মেটাল ফ্লুটটা তো তোমার ওয়েস্টার্ন ফ্লুট। তো সেখানে কি হলো যে এই ফ্লুটগুলো আমার পছন্দ, যে কয়েকটা হচ্ছে আমি নিয়ে যাচ্ছি, আর বাদ বাকিগুলো তুমি পাঠিয়ে।
যেমনটা আমরা জানি জেথ্রোটালের Ian Anderson পর্যন্ত আপনার এই দোকানে এসেছিল 2008-এ। সেই সময় আপনি নিজেও ছিলেন দোকানে, আপনি নিজেই তার সাথে কথা বলেছেন।
হ্যাঁ,
কি কথা হয়েছিল তার সাথে?
তো উনি প্রথমে আমাকে অনুষ্কার সঙ্গে বাজিয়েছিল, রবিশঙ্করজির মেয়ে। তো অনুষ্কা ফোন করে ও মানে বলেছিল যে কতগুলো ফ্লুটও নেবে, তাই ঠিক আছে। তা ও ফ্লুটটা নিতে এলো সবাই, এসে তখন ফ্লুটগুলো সব দেখালাম, ব্যাম্বু ফ্লুটগুলো বাজিয়ে টাজিয়ে বললো যে এই ফ্লুটগুলোর ভলিউমটা হচ্ছে অন্য টাইপের, আমাদের মতো মেটাল ফ্লুটের মতো নয়।
উনি নিজেও মেটাল ফ্লুটই বাজাতেন।
আর নিজের মেটাল ফ্লুটটা বাজায়, মেটাল ফ্লুটটা তো তোমার ওয়েস্টার্ন ফ্লুট। তো সেখানে কি হলো যে এই ফ্লুটগুলো আমার পছন্দ, যে কয়েকটা হচ্ছে আমি নিয়ে যাচ্ছি, আর বাদ বাকিগুলো তুমি পাঠিয়ে।
তো উনি যে বাঁশের ফ্লুটে উনি প্রথম বাজালেন, উনি সেই আওয়াজ শুনে কি বললেন?
বললো যে এই আওয়াজটা হচ্ছে খুব ভরাট আওয়াজ, আর আমাদের আওয়াজগুলো খুব সরু আওয়াজ। তো আবার এই ফ্লুটও লাগবে, তো পাঠিয়ে দিও কিছু। তো আমি সব স্কেলের ফ্লুট ওই দুটো তিনটে করে পাঠিয়ে দিয়েছি, একদম জি থেকে ডি, ডি শার্প সব।
হেমেন কো এত বছরের একটা পুরনো দোকান, 80 বছর ধরে কলকাতায় আপনারা মানুষদেরকে Guitar, সিতার, বিভিন্ন যন্ত্র আপনারা দিচ্ছেন, প্রোভাইড করছেন। তো আপনাদের বিজনেস কেমন চলছে?
আসলে আমরা প্রফেশনাল, ঠিক ব্যবসায়ী নই। যেরকম এই জিনিসটা নিয়ে প্রত্যেকে এখন ব্যবসার পথে চলে গেছে, তো আমরা ঠিক ব্যবসায়ী নই, কারণ এই ব্যবসার পথের মধ্যে রয়েছে অনেক যারা শেখায় তারা বেশিরভাগই কমিশন খায় সব দোকানে গিয়ে, আর যারা শিখছে তারা অনেকেই বোঝে না, সেটা সেটার মতো দেখলেই হলো।
দোকানে যে আপনারা কালী মন্দির থেকে যে পাঁঠার যে লেদার হয় সেগুলো আপনারা আনেন, সেটা কি ব্যবহার আর এগুলো পান কোত্থেকে আপনারা?
কালী মন্দিরের ব্যাপারটা হচ্ছে সরোদের জন্য চাই আমাদের খুব পাতলা স্কিন। তো মাংসের দোকানে যেগুলো বিক্রি হয় এগুলো বড় বড় স্কিন, এগুলো দিয়ে ঢাক তৈরি হয়, হ্যাঁ, তারপর পাখোয়াজ তৈরি হয়, তবলা তৈরি হয়। কিন্তু সরোদের চামড়া চাই খুব পাতলা, যেটা কালীবাড়িতে যেগুলো কচি পাঠা বলি হয়, কালীবাড়িতে সবসময় কচি পাঠাই বলি হয়, ছোটো ছোটো পাঠা, সেই স্কিনগুলো আমাদের ওরা ট্যান্ট করে প্রসেস করে পাঠিয়ে দেয়। ওটা দিয়ে সরোদ হয়, এসরাজ হয়।
হেমেন কো একটি 80 বছরের পুরনো দোকান, যেটা গড়িয়াহাট ট্রায়াঙ্গুলার পার্কের ঠিক সামনে, যেখানে বিক্রি করা হয় নানা ইন্ডিয়ান ক্লাসিক্যাল ইনস্ট্রুমেন্ট, সে হোক সিতার, সরোদ, তবলা, হারমোনিয়াম। কিন্তু এইসবের মধ্যেই George Harrison হোক কিংবা আয়ান অ্যান্ডারসনের মতো বড় বড় রক তারকারা এখান থেকে এসে তাদের সিতার, ফ্লুট, Guitar কিনে নিয়ে গেছেন। জানলাম তাদের গল্প এই দোকানেরই কর্ণধারের থেকে। আর এরকমই কন্টেন্ট আরও দেখতে হলে চোখ রাখতে হবে The Wall নিউজে, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় শুভমের সাথে আমি Soumyadip, the Wall News, Kolkata.